বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি মনোয়ারা মনি কুমিল্লা থেকে, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো বন্ধুরা, এখানে প্রথমে আমি দুইটা কেক ব্রেক করে নিচ্ছি। তো অলরেডি দুটা কেক ব্রেক করা হয়ে গেছে। তো আজকে মানে দুইটা কেক দেখে অনেকে হয়তো ভাবছেন আসলে দুইটা কেক কেন। তো যাই হোক, আমরা এখানে কেক নিজেরাই বানিয়ে থাকি, আর কেকগুলো বানিয়ে থাকি বিশেষ করে সাজেদা। তো এই সাজেদা এই কেকটাকে ব্রেক করে তারপরে এখন কেকটাকে মানে ডেকোরেশন করবে, তার জন্য এখানে ক্রিমটাকে বিট করে নিচ্ছে। তো আর চকলেটটাকেও রেডি করে নিচ্ছে। তো আজকে একটা হবে কি চকলেট কেক, একটা হবে নর্মাল কেক। তো যাই হোক বন্ধুরা, তো এখানে কিন্তু আমরা মানে হোমমেড কেক মানে ডেলিভারি দিয়ে থাকি। পার্টি বলো, পার্টি কেক, তারপরে জন্মদিন কেক, গায়ে হলুদের কেক, তারপরে বিবাহবার্ষিকী এবং অন্যান্য আরও অনেক কেকই দিয়ে থাকি। যে যে কাজের জন্য অর্ডার করেন না, চাইলে কিন্তু করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে জন্মদিন রাইসামণি, সে উপলক্ষে সামান্য একটু রান্নাবান্না। তো এই তো এখন আমি একটু বিরিয়ানি রান্না করব, একদমই জাস্ট ঘরোয়াভাবে রান্নাটা করতেছি। তো তোমরা বন্ধুরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর যারা এই পর্যন্ত আসছো, একটা লাইক দাওনি, প্লিজ মনে করে একটা লাইক দাও। আর তোমাদের একটা লাইক আমার পরবর্তী একটা কন্টেন্ট তৈরি করতে এবং পরবর্তী অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটা সহায়তা করে, আর আমিও কন্টেন্ট বানাতে অনেকটা উৎসাহ পাই। তো যাই হোক, এখন তোমরা যারা এখনও একটা লাইক দেওনি, লাইক দিয়ে দাও জটাপট করে। আর বিরিয়ানি রান্না করতেছি ঘরোয়াভাবে, তোমরা সেটা এনজয় করো। রাইসা এবং মাইশা দুইজনেই বলছিল যে আজকে বিরিয়ানি করে ফেলো। আসলে আমরা ওইভাবে গোটা করে কখনোই তেমন কোনো মানে জন্মদিন পালন করি না, আর এটা করাও ঠিক না। যাই হোক, তো গোটা করে যেহেতু করি না, ঘরোয়াভাবে যতটুকু প্রয়োজন ততটুকু করে নিই। আমি রাইসামণি জন্মদিন উপলক্ষে মুনিয়া, আতিশা, ওদের তাওসিফ ওদেরকে বলেছি, ওদের করে সবাইকে বলেছি, অর্থাৎ আমরা এই দুই ঘর মিলেই কিন্তু আমরা এই আজকের এই উৎসব আয়োজন, আনন্দ আয়োজন ইত্যাদি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে রান্নাটা অর্থাৎ মাংসটা কষানো বসিয়ে দিলাম। আর এদিকে চালটাকে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, আর তোমাদের সাথে গল্প করতেছি।
এই ধরনের ছোটোখাটো মানে আবদারগুলো বাচ্চাদের মিটিয়ে কিন্তু বাচ্চাদেরকে আমরা অনেক উৎসাহ দিতে পারি, একদমই সামান্য আয়োজন করেও। তো বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম বা বলেছিলাম সাশ্রয়ের কথা। হ্যাঁ বন্ধুরা, সাশ্রয় জিনিসটা আসলে এরকমই, আমরা চাইলেই কিন্তু সাশ্রয় করতে পারি অল্পর মধ্যে। এই যে আজকের আয়োজনটা কিন্তু বিরাট একটা আয়োজন, মানে আনন্দটা বিরাট, বাট আয়োজন কিন্তু বেশি কিছু না। আমরা ঘরোয়াভাবে কিন্তু সচরাচর এমনিতেই দেখা যায় যে একটা মুরগি দিয়ে বিরিয়ানি করে থাকি বা মুরগি রান্না করে থাকি সপ্তাহে 2 দিন, 3 দিন, 5 দিন অনেকেই কিন্তু মাংস খেয়ে থাকেন, তাই না? তো ওইটাই আমরা কিন্তু কাজে লাগিয়েছি। আমরা এক্সট্রা যে এখানে কোনো কিছু করেছি তা কিন্তু না। তো জাস্ট একদম ঘরোয়াভাবে যতটুকু উৎসাহ বা আনন্দ দেওয়া যায় বাচ্চাদেরকে, ঠিক ততটুকুই কিন্তু এখানে আমি আজকের আয়োজনে রেখেছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা চাইলে কিন্তু এভাবে করে উৎসাহ আনন্দ করতে পারেন। আর কেকটা রইল বাকি। আসলে কেকটা যেহেতু আমরা নিজেরা ঘরে বানিয়ে থাকি, যার কারণে কেকটা এখানে শো করেছি। আর অনেকের ঘরে তো কেক বানানো হয় না, তো যাই হোক, কেক দিয়ে যে জন্মদিন পালন করতে হবে এটা কিন্তু কথা নয়, এটা কোনো হাদিসও নয়। যেহেতু আমরা নিজেরা পারি সেই জন্য আমরা কিন্তু এটা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এদিকে আমি পোলাওটাও মানে বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আরও একটা কথা বন্ধুরা, এখানে আমি ঘি দিয়েছি, তেল দিয়েছি, দুইটা সম পরিমাণে দিয়েছি। চাইলে কিন্তু এটা পুরোটা আমি অল্প চাল যেহেতু রান্না করব, পুরোটা ঘিয়ের মধ্যে রান্না করতে পারতাম, কারণ আমি আমার স্বাস্থ্যের কথা চিন্তা করেই কিন্তু আমি এখানে পুরোটা ঘি দিইনি। এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি, অর্থাৎ 2 চা চামচ পরিমাণ, আর তেলও দিয়েছি সম পরিমাণ দিয়ে তারপরে কিন্তু আজকে এই বিরিয়ানিটা আমি রান্না করব। এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। চালটা ভাজা আমার অলরেডি হয়ে গেছে। এখন মশলা মানে কষানো মাংসটাও কিন্তু অ্যাড করে দিলাম। এখানে আমি নিয়েছিলাম 2 কেজি চাল আর 2 কেজি মাংস, তো সম পরিমাণ নিয়েছিলাম। তবে হ্যাঁ, মাংস পরিমাণটা আর একটু বেশি হলে ভালো হতো। তো যাই হোক, যেহেতু ঘরোয়া আয়োজন, আমি বললাম না ওভার কোনো কিছুই আসলে ভালো না, তো তাই ওভার কিছু করব না। এখানে আমার কাছে যতটুকু ছিল সাধ্য মতো আমি ততটুকু কিন্তু করেছি, এর বেশি কিন্তু নয়। তো চাল এবং মাংস দুইটা একসাথে ভালো করে আবারও আমি ভেজে নিচ্ছি। এটাকে প্রায় আমি 2 থেকে 3 মিনিট করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি জলের পানিটা অ্যাড করব, অর্থাৎ গরম পানি আমি অলরেডি করিয়ে রেখেছি, সেটাই কিন্তু অ্যাড করে দিব।
আর এটা ছিল বন্ধুরা বিকেলবেলা। বিকেলবেলা বলতে একদমই মাগরিবের আগে দিয়ে আগ মুহূর্তে আমি বিরিয়ানিটা রান্না করেছিলাম। তো যেহেতু আমি মাগরিবের নামাজ পড়ে কিন্তু আমরা কেকটা কাটবো, সেই জন্য মাগরিবের আগে আমি বিরিয়ানিটা রান্না করে রান্নাটা দমে বসিয়ে তারপরে মানে নামাজে গিয়েছিলাম। যাই হোক, এই তো এখন আমি গরম পানি, জলের পানিটা অ্যাড করে দিলাম বন্ধুরা। বন্ধুরা, আবারও বলছি, যারা এই পর্যন্ত আসছে এখন একটি লাইক দিওনি, প্লিজ মনে করে একটি লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক আমার পরবর্তী আরেকটা কন্টেন্ট তৈরি করতে অনেকটা উৎসাহ পাই এবং তোমাদের এই একটা লাইক আরও তোমাদের মতো আরও অনেকের কাছে পৌঁছে দেবে আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা একটা লাইক দিও আর শেয়ার করে দিও ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর যারা অলরেডি এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে আমার পোলাওটা কিন্তু অনেকটাই বিরিয়ানিটা মানে হয়ে আসছে। তো এখন আমি আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে এখন আমি এটাকে দমে বসিয়ে রাখবো। মাগরিবের নামাজের আর বেশি সময় নেই, মাত্র কিছুক্ষণ সময় আছে, কয়েক মিনিটের ব্যাপার। তো এটা আমি দমে বসিয়ে উজু করতে চলে যাব নামাজ পড়তে। ফাইনালি সেই সময়টা এসে গেল। এর মাঝে আমি নামাজ শেষ করে নিচ্ছি আমরা সবাই। যাই হোক বন্ধুরা, আমার কেকটা রেডি। বন্ধুরা, এখানে একটা মানে এখানে আমি দুইটা কেক কিন্তু তোমরা প্রথমে দেখেছিলে ব্রেক করে নিয়েছিলাম। তো আজকে দুইটা কেকই আমরা কিন্তু ডেকোরেশন করব ভাবছিলাম, কিন্তু করতে পারিনি, তার জন্য দুঃখিত। আসলে ফোমটা রেডি করতে গিয়ে মানে বিটারটা আমার নষ্ট হয়ে যায়, যার কারণে আর করা হয়নি। তো চকলেট কেকটা বাচ্চারা যেহেতু পছন্দ, প্রথমে চকলেট কেকটার মানে ডেকোরেশন করা হয়েছিল, তো সেটাই আসলে পারফেক্টলি আমরা করতে পেরেছি, আর ওইটা আপাতত করতে পারিনি। তো যাই হোক, এদিকে কিন্তু রাইসামণি তো রেডি হয়ে চলে আসছে, একদমই নর্মালি ঘরোয়া আয়োজন করা, সাজ করা সব কিছু। তো সেইভাবে রাইসামণি প্রথমে একটুখানি ফটোশ্যুট করা হলো। তারপরে এটা হচ্ছে আরেকটা রাইসামণির ফ্রেন্ড না, তবে ও ক্লাস 1-এ পড়ে। তো রাইসামণি, তারপরে তাওসিফ, রাইসামণি এবং তাওসিফ ফটোশ্যুট করে নিচ্ছে একজন একজন করে। তারপরে আসছে রাফসান, রাফসানও রাইসামণির সাথে ফটোশ্যুট করে নিচ্ছে। এদিকে তাওসিফ চলে যাচ্ছে আর রাফসান এখনও বসে আছে। এই যে রাফসানে খুব খুশি সবাইকে দেখে। এখানে কিন্তু মুনিয়া, তিশা সবাই চলে আসছে। মিমকে বলেছিলাম, মিমও আসছে। তো আজকের এই আয়োজনে মাহমুদা থাকতে পারতো, কিন্তু না, মাহমুদা কক্সবাজার বেড়াতে গেছে। মাহমুদা, রাফি, ভাবছিলাম ওদেরকে নিয়েই কিন্তু এই আয়োজনটা। আর এদিকে আমায়রা, আবরার দুই ভাই বোন আসছে। এটা ছিল আমাদের পাশেরই। তো ওরা ছোট্ট ছোট দুইজন, এই জন্য ওদেরকে বলেছি একদমই ছোটদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান আয়োজনটা করেছি আমরা।
যাতে করে ওরা খুব হ্যাপি থাকে, তো খুব ভালো থাকে। এই তো রাফসান খুবই খুশি, তো খুবই হইহুল্লা করতেছে। আর আজকে তাওসিফ খুবই খুশি, অনেকটা খুশি। তো সবাই মিলে কেক কাটতেছে। ওদেরকে কেক কাটতে সাহায্য করেছে আতিশা এবং মিম। তো এই তো সবাইকে রাইসামণি কেক খাইয়ে দিচ্ছে। আজকের এই দিনটাতে আমরা মাহমুদাকে মিস করেছি, মাহমুদা ছিল না। যাই হোক, আমরা আগে আয়োজন করেছিলাম, মানে প্ল্যান করেছিলাম, মিম, মাহমুদা আর গিয়া আতিশা, ওরা মেন থাকবে, ওদেরকে নিয়ে একটা কেক বানিয়ে জাস্ট আমরা একটু মজা করব, এতটুকুই ছিল আমাদের আয়োজনের মধ্যে। তো যাই হোক, এদিকে কেকটাকে ছোট্ট ছোট্ট টুকরা করে নিচ্ছে মাইশা। মাইশা করে দেওয়ার পরে আমি সবাইকে একটা একটা টুকরো করে করে কিন্তু দিয়ে দিচ্ছি, যেন কেউ বাকি না থাকে, বাদ না পড়ে, সবাইকে দিচ্ছি। তো বাচ্চাদেরকে ডাবল পিস করে দিয়েছি, আর বাচ্চারা এনজয় করে খাচ্ছে আর বলছে যে খুবই মজা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই কেকটা খুবই মজা হয়েছিল। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত আসছো, যারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এক ছোট্ট একটি কমেন্ট করতে কিন্তু ভুল করবে না, তাই না? তো পরিশেষে কিন্তু থাকবে সবার শেষে খাওয়া দাওয়ার আয়োজন। আর আমিও বিদায় নিয়ে চলে যাচ্ছি। এ ধরনের ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। সে পর্যন্তই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।